ওয়াও, শাকিবের ছবি, এত বড় ছবি, মাই গড, কত বাজেট, কেমন করে হলো, my God, what a film man. তো।
শুরুতে যে আপনারা এই যে শাকিব খানের এই এক্সাইটমেন্ট গুলা শুনতেছেন যে উফ আমার সিনেমা, এটা কার সিনেমা, কে বানিয়েছে, উফ কত বাজেটের সিনেমা, এই যে এই কথাগুলো যে বললো শাকিব খান, আসলে কি শাকিব খান বলেছে? আরে না রে পাগলা, এটা তো বলেছে সাধারণ দর্শকরা। দর্শক, রিসেন্ট শাকিব খানের যে বরবাদ সিনেমাটা সারা বাংলাদেশ ব্যাপী যেরকম আলোড়ন সৃষ্টি করছে রে ভাই, মানে মাথায় নষ্ট, কি বলবো। এরকম ক্রেজ, এরকম সিনেমা আমার জন্মের আগ পর্যন্ত বা জন্ম হওয়ার যতদিন থেকে বুঝি আমি কখনো শুনি নাই যে এরকম সিনেমা হলের জন্য মানে মারামারি, কাটাকাটি, টিকিট ব্ল্যাকে, তারপরে পুলিশ মোতায়েন, আবার মিট শো দিতে হয়। তো এই যে ক্রেজ গুলা, এই ক্রেজ গুলা ভাই কোথা থেকে এসেছে ভাই আসলে বুঝছেন? এই যে মানুষ বলে না যে বাংলা সিনেমা দূর, বাংলা সিনেমা কে দেখে, বাংলা সিনেমা ভাল লাগে না, দূর মানে বস্তা বস্তা সিনেমা। আসলে কথাগুলা যে আগে বলেছিল না, ঠিকই বলেছিল, কারণ তারা বস্তা পচা সিনেমা বানাচ্ছিল। কোনো সিনেমার কোনো কিছু আগামাথা কোনো কিছু নাই, কোনো টুইস্ট নাই। সিনেমা দেখলেই দর্শকরা বলতে পারে এরপরে কি হতে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এখন কিন্তু বাংলা সিনেমা ভাই আর বলতেই পারবেন না এরপরে কি হচ্ছে, টুইস্ট আছে কিনা বা কালার গ্রেডিং ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, ফাইনালি মেগাস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমা যেরকম করে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে ভাই, ভাই আমরাও আর বেশি দিন নাই, আমরা যে একশো কোটি ক্লাবে যেতে পারবো না, এটা এটা ভাই এখন এখন ভাই মুখের কথা, বুঝছেন, এখন মুখের কথা। আমরা যে কোনো সময় যেতে পারি, আর এই বরবাদের মাধ্যমে যেতে পারবো। একশো কোটি টাকা আমরা তো এখন অব্দি জেনেছি যে বরবাদ সিনেমা নাকি এই সাত দিনে পঁচিশ কোটি টাকার উপরে বিজনেস করছে রে ভাই, মানে বিশ্বাস করার মতো না। তো দর্শক, একটা সময় বুঝছেন, একটা সময় সবাই শাকিব খানকে কি বলতো জানেন, আহ এটা কোনো নায়ক হলো, মানে হিজড়া, তারপরে ইত্যাদি ইত্যাদি, মানে কিভাবে শাকিব খানকে ছোট করে কথা বলছিল, বলছিল শাকিব খানের সিনেমা কে দেখে, দেখে তো শুধু গার্মেন্টস কর্মীরা বা রিক্সাওয়ালা। এখন ভাই শুধু গার্মেন্টস কর্মী বা রিক্সাওয়ালা শাকিব খানের সিনেমা দেখে না, এখন আপার লেভেলের যারা সুশীল, যারা হলিউড বলিউড মুভি দেখে অভ্যস্ত, যারা বাংলা সিনেমাকে দেখতো না, তারা এখন শাকিব খানের সিনেমা দেখে প্রশংসা করতেছে। কেন? আপনারা ভালো কন্টেন্ট দিতে পারতেছিলেন না, যার কারণে এই যে শাকিব খানকে মানুষ এরকম করে নানান ভাবে খোঁচা দিয়ে কথা বলেছিল। তো দর্শক, আমি একটা কথা এখানে ভিডিওর মধ্যে বলি আপনাদেরকে, যদি আপনারা কখনো কখনো নিজেদেরকে পরিবর্তন করতে চান বা নিজেদেরকে এমন এক জায়গায় দেখতে চান যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, তাহলে অবশ্যই আমাদের শাকিব খানের কাছ থেকে কিছু শেখা উচিত। দেখেন, একটা মানুষ পঁচিশ বছর কেরিয়ারে কত কি ঝড় তুফান গেল ভাই, নিজে কখনো ভাঙ্গে নাই, কত কি হয়ে গেল। এই যে দুই সতীন অপু বিশ্বাস এবং বুবলি, এই দুই সতীনের জন্য মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে কতটা হাম্পার পড়েছিল। আর দেখেন না ব্রাজিল আর আর্জেন্টিনা, এই যে ব্রাজিল ভাই কি বলবো, ব্রাজিল আজকে শাকিব খান ঘুরে দাঁড়াইলো আর ব্রাজিল ঘুরে দাঁড়াইতে পারলো না। তবে একটা কথা কি, শাকিব খানও কিন্তু একটা সময় ডেমোশন ছিল, শাকিব খানকে কেউ পছন্দ করছিল না। ওই যে একটা কথা আছে, পুরান চাল ভাতেই পারে। তো অবশ্যই আপনারা অপেক্ষা করেন, ব্রাজিলও কাম ব্যাক করবে। ওই যে দেখেন আমি কোথা থেকে কোথায় গেলি, এই যে বরবাদ সিনেমা দেখার পর থেকে ভাই মাথা ভাই উল্টা পাল্টা হয়ে গেছে, কখন কি বলতেছি নিজেও জানি না। তো দর্শক, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা কারা কারা দেখেছেন? আর এই যে যারা সাধারণ দর্শক আছে যেরকম করে উল্লাস করতেছে, আপনারাও কি এরকম উল্লাস করেছেন? যদি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো দেখেন নাই ভাই, আপনারা মিস করছেন। ওই যে ওমর অন ফায়ার, ওমর অন ফায়ারকে চেনেন? উনি না ভাই সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও, শর্ট ভিডিও আপলোড করেছে। তো তিনি সেখানে বলেছে, আচ্ছা সবাই সিনেমা দেখতেছে বরবাদ, দেখে এসে ফেসবুকে পোস্ট করতেছে আহ, বরবাদ ডান। আচ্ছা আমি যে বরবাদ সিনেমা দেখি নাই, তাহলে কি সমাজ আমাকে মেনে নেবে? সমাজের কাছে আমি কি গ্রহণযোগ্যতা থাকবে আমার? তো ভাই এই যে ওমর অন ফায়ার যে কথাটা বলেছেন, দেখেন ভাই আপনাদের সঙ্গে এরকম হতে পারে, আপনাকে কিন্তু সমাজ মেনে নেবে না। অবশ্যই অবশ্যই বরবাদ সিনেমা দেখবেন এবং সোশ্যাল হ্যান্ডেলে বলবেন যে বরবাদ ডান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।